দিবালোকের ন্যায় স্পষ্ট হচ্ছে ডক্টর ইউনুস সরকারের মেয়াদ বাড়বে এবং প্রফেসর ইউনুস অলরেডি সেই ঘটনা ঘটিয়ে দিচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচন, ইউনুসের বিদায় এত সোজা না, আমার কাছে সেটা মোটেই মনে হচ্ছে না। কারণ নির্বাচনে যে মিনিমাম কন্ডিশন, যেটা আমরা কয়েক মাস আগে থেকে বলে আসছি যে রাজনৈতিক দলগুলোর সর্বসম্মত ঐক্যমত, তার ধারে কাছেও এখন পর্যন্ত যায়নি। এমনকি জুলাই সনদ বাস্তবায়নে সবাই ঐক্যমত হবে বা সবাই সাইন করবে সেই ব্যবস্থাটাও সরকার করতে পারেনি। এখন সরকার নতুন সিদ্ধান্ত নিয়েছে। এই নতুন সিদ্ধান্ত প্রমাণ করে যে এভাবে এভাবে বাড়তে থাকবে। দর্শক, খবর, জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়লো। আসলে জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়লো মানে ইউনুস সরকারের মেয়াদ বাড়লো। ফেব্রুয়ারি পর্যন্ত ধরে নিয়েছেন না, ফেব্রুয়ারিতে না, ওই আপনারা যত এরকম মোড়াবেন ঐক্যমত কমিশনকে যত তাদের মেয়াদ বাড়াতে হবে, ইউনুস সরকারের মেয়াদ ওইরকম বাড়তে থাকবে। 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস করে এরকম বছর বছর, 1 বছর, 1.5 বছর এরকম বাড়তে থাকবে। এত সহজ না। ইউনুস সরকারের মেয়াদ বাড়বেই। নির্বাচন, ইউনুসের বিদায়, ইন্টারিম বিদায় এত সহজে হবে না। দেখেন, জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়লো, এর মানে কি? আসলে এই 15 অক্টোবরের, এটা কিন্তু বলেছিল সরকার যে 15 অক্টোবরের পর আর মেয়াদ বাড়বে না, যা করার এই সময়ের মধ্যে আমরা করব। আমরা ঐক্যমতে এসে পৌঁছে গিয়েছি এবং ঐক্যমত না হলে আমরাই সিদ্ধান্ত নিব, আমরা প্যাকেজ প্রস্তাব করব বিশেষজ্ঞদের মতামতের আলোকে, কত কথা সব গুছিয়ে টুচিয়ে মিটিং টিটিং করে শেষ পর্যন্ত ঐক্যমত আর হলো না। জুলাই সনদ সর্বসম্মতভাবে স্বাক্ষরও আর হলো না। এই জন্য এখন নতুন সিদ্ধান্ত নিয়েছে কি, যে জুলাই সনদ পরেও স্বাক্ষর করা যাবে আর ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়বে। এর মানে এই ঐক্যমত জুলাই সনদ এই দুইটা নিশ্চিত করতে, আরো সহজভাবে বলে সংবিধান সংস্কার পর্যন্ত যেতে এরকম এক মাস এক মাস বাড়তে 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 প্রফেসর ইউনুসের 3 বছর লাগলো, 3 বছর করবেন। আমি নিশ্চিতভাবে বলি, জুলাই সনদ বাস্তবায়ন, সংস্কার বাস্তবায়ন ছাড়া ইউনুস যাবেন না, জনগণও যেতে দিবে না। অতএব রাজনৈতিক দলগুলো যত মোড়াবেন তত মোড়াবেন, আপনি যতই চেষ্টা করেন আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করতে পারবেন না। আপনাকে ঐক্যমত হতে হবে। এই যে বিএনপির যে ধান্দাবাজি, এটা বিএনপির একটা ধরা খেলো। ইউনুস সরকারের যে মেয়াদ বাড়ার আলামত, এটা বিএনপি ধরা খাওয়া। কারণ বিএনপি ভেবেছিল যে জুলাই ঘোষণাপত্রটা তো সিস্টেমে আমাদের মনের মতো করে ম্যানেজ করে নিয়েছি, এখন জুলাই সনদটা এটাও করেছি, এখন সবাইকে সাইন টিন করাতে পারলে গণভোটের একটা মূলা ঝুলিয়ে জাতীয় নির্বাচন ওগুলো সব বানচাল করে কিসের জুলাই সনদ সব মাটি চাপা দিয়ে দিতে পারবো, কারচুপি করে ক্ষমতা তো আমরাই আসবো।
কিন্তু না, এটা ভুল। সংস্কার ধামাচাপা দেয়া, সংস্কারের মূল্য ঝুলানো, এর মানে পরে পার্লামেন্ট সংস্কার করবে, মানে এগুলো বাস্তবায়ন হবে না। সংস্কার এই ইউনূস সরকার করবে, সংস্কারের পর নির্বাচন হবে। Election after reforms, no election without reforms, লা নির্বাচন ইল্লা বিসংস্কার, এটি হচ্ছে কথা। এটা চূড়ান্ত কথা, অবস্থা দৃষ্টিতে সেটাই মনে হচ্ছে। এই জন্য ইউনূসকে ধীরে ধীরে, ইউনূস তো বলবেন না, এবং এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা তো তিনি তো বলবেন না যে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়, ওটা বাদ। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এই পরিবেশ ধীরে ধীরে তৈরি হবে এবং ইউনূস দায় চাপাবেন শেষ পর্যন্ত রাজনৈতিক দলগুলোর উপরে যে তারা ঐক্যমত হতে পারেনি, তারা সংস্কারে বাধা সৃষ্টি করেছে বলে নির্বাচন হয়নি। ওদিকে ইউনূসের নানান প্রস্তুতি তো আছেই, পে স্কেল বাস্তবায়ন করবেন, তাহলে তো সরকারি কর্মকর্তারা খুশিতে খুশি। আবার এমপিওভুক্ত শিক্ষকদের দাবি মেনে নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে, খুশিতে খুশি। এগুলো চলে যাওয়ার ইচ্ছা থাকলে, আর চলে যাওয়াটা ঠিকও না, সংস্কার না করে ইউনূস যেতে পারবে না, তাহলে বেঈমানই হবে। সংস্কার করতে হবে, এমনকি সংবিধান পরিবর্তন করে দিয়ে সে নতুন সংবিধানের আলোকে আগে স্থানীয় সরকার নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন দিয়ে যেতে হবে। ছাত্র সংসদ নির্বাচন সাকসেসফুলি করছে। তা আমার কাছে যেটা মনে হয়, উপরে উপরে যা দেখেন রাজনীতি ওইটা না। রাজনীতি হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনের ঢেউ দেশে চলছে, বাংলাদেশের সব গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়, এমনকি যেসব জায়গায় ছাত্র সংসদ নির্বাচনে আইন নেই সেসব জায়গায় হবে, যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয় আইন নেই, আইন তৈরি করে ছাত্র সংসদ নির্বাচন আয়োজন চলছে এবং হবে কিছুদিনের মধ্যেই। এই ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, এরপরে স্থানীয় সরকার নির্বাচনের দামামা বাজবে, আর এর মধ্যেই ফাঁকে ফোকরে সংস্কার একটা একটা বিভিন্ন কিছু চলতে থাকবে এইভাবে, তারপরে জাতীয় নির্বাচন। তো এত সহজে জাতীয় নির্বাচন আপনারা পাবেন না। জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়লো, এর অর্থ ইউনূস সরকারের মেয়াদ বাড়লো, ফেব্রুয়ারি নির্বাচন পিছিয়ে গেল। জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়িয়েছে সরকার। বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপনে কমিশনের মেয়াদ আগামী 31 অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। তো ওইরকম এখন ওই মেয়াদ বাড়ার ঘটনা অনেকে সাইন করবে না, তারপরে সাইন করানোর জন্য আরো মেয়াদ বাড়াও, তারপর আরেক ঘটনা ঘটে যাবে। মানে সামনে একের পর এক দৃশ্য আপনারা দেখবেন, যেগুলো নির্বাচন পেছানোর দৃশ্য। আর দিন শেষে এই যে বিএনপি এখনো যত নির্বাচন নির্বাচন করুক, ইউনূস সরকার জানে যে আসলে বিএনপি নির্বাচন এক পর্যায়ে চাইবে না। উপরে উপরে বললো নির্বাচনের জন্য চাপ দিবে না, অতএব সরকারের জন্য টেনশন নাই। কেন চাপ দিবে না? কারণ এই মুহূর্তে এই পরিবেশে নির্বাচন হলে বিএনপির অবস্থা হবে ডাকসু জাকসু চাকসু রাকসুর মতো। এর মানে বিএনপি সিট পাবে না, জিততে পারবে না, জেতার মতো সক্ষমতা তাদের নাই, ভোট নাই তাদের, তারা জনবিচ্ছিন্ন হয়ে গেছে, কারচুপি করার একমাত্র ভরসা সেটাও নাই। এজন্যে দর্শক, এর আগে গত 12 ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 7 সদস্যের কমিশন গঠন করা হয়। কমিশনকে 6 মাসের মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছিল, যার মেয়াদ শেষ হওয়ার কথা ছিল 15ই আগস্ট। তো ওইরকম কত 15ই আগস্ট আসবে, কিন্তু ঐকমত হতে না পারলে সংস্কার বাস্তবায়নে আপনি যত বাধা দেওয়ার চেষ্টা করেন কোনো লাভ নেই, সংস্কার হবে। তো এই যে দেখেন মেয়াদ বাড়াতে হয় অমুক তমুক, এগুলো সব কিছুর জন্য দায়ী বিএনপি। বিএনপি সংস্কারকে ধামাচাপা দিতে চায়, নোট অফ ডিসেন্ট নাটক অমুক তমুক, তারা সংস্কার মানবে না, তারা সেই পুরনো হাসিনা বন্দোবস্ত টিকিয়ে রাখবে, তারা চুপ্পুকে টিকিয়ে রাখবে, তারা 72 সংবিধান তাদের কাছে এখন মধু, অথচ 72 সংবিধানকে ছুঁড়ে ফেলার কথা বলেছিলেন খালেদা জিয়া, কিন্তু না, এখন এটা তাদের কাছে মধু। এই মধু আপনারা যতদিন খাবেন ততদিন এই মধুই খান, 72 সংবিধান খান, নির্বাচনের মধু খাওয়া লাগবে না। আর নির্বাচনের জন্য ইউনূসকে কার্যকর কোনো চাপ বিএনপি দিবে না, এই জন্য ইউনূসের টেনশন নাই, তিনি মেয়াদ বাড়াচ্ছেন বাড়াচ্ছেন এরকম বাড়াতে থাকবেন। তবে কমিশনের কার্যক্রম সম্পূর্ণ না হয়, এর আগে 2 দফা মেয়াদ বাড়ানো হয়, এখন আবার 15 দিন বাড়লো। আরেকটা সিদ্ধান্ত সরকারের, জুলাই সনদ স্বাক্ষর করার সুযোগ পরেও থাকবে। তো কতদিন পর্যন্ত থাকবে? যতদিন পর্যন্ত জুলাই সনদ পুরোপুরি বাস্তবায়ন না হয়, স্বাক্ষর করে হোক আর না করে হোক, ততদিন পর্যন্ত নির্বাচন স্বপ্ন কেউ কল্পনা করবেন না, লাভ নেই, ইউনূস সরকারই দিবে না। এই জন্য যত বাড়ানো দরকার, এই যে পরেও থাকবে, এটাও সরকারের মেয়াদ বাড়ানোর একটা উদ্যোগ। বাস্তবায়ন আদেশ বিষয়বস্তু সম্পর্কে নিশ্চিত না হলে জুলাই সনদ বাস্তবায়ন করবে না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এটাকে দুঃখজনক বলছেন আর বলছেন যে ঠিক আছে, তারা এখন করছে না, পরে সুযোগ থাকবে। অতএব ইউনূস সরকারকে দীর্ঘমেয়াদে মেনে নেওয়ার জন্য প্রস্তুতি নেন দর্শক।